সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে জরুরি সভা ডেকেছেন ঢাবি উপাচার্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধিভুক্ত সরকারি সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে আজ জরুরি সভা ডেকেছেন ঢাবি উপাচার্য ডক্টর নিয়াজ আহমদ খান। সব ঠিক থাকলে দুপুর সাড়ে বারোটায় উপাচার্য কার্যালয় সংলগ্ন সভাকক্ষে সভা অনুষ্ঠিত হবে। রোববার রাতে ঢাবির জনসংযোগ অধিদপ্তরের ভারপ্রাপ্ত মোহাম্মদ শফিকুল ইসলাম খানকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। এতে বলা হয়, ঢাবি উপাচার্য ডক্টর নিয়াজ আহমদ খানের সঙ্গে অধিভুক্ত সরকারি সাত কলেজের অধ্যক্ষরা এক জরুরি সভায় সাতাশ জানুয়ারি সোমবার দুপুর সাড়ে বারোটায় উপাচার্য কার্যালয় সভাকক্ষে অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, সভায় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। এর আগে রোববার ছাব্বিশ জানুয়ারি সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদের অশোভন আচরণের অভিযোগ এনে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে ও টেকনিক্যাল মোড়ে অবরোধ করেন শিক্ষার্থীরা। তাদের আন্দোলনে গুরুত্বপূর্ণ দুটি সড়ক যান চলাচল বন্ধ হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় বিবৃতি দিয়েছেন ঢাবি উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। রোববার দিবাগত রাত তিনটার দিকে এক বিবৃতিতে উপাচার্য বলেন, বর্তমানে দেশের এক ক্লান্তিকাল অতিক্রম করছে। এ অবস্থায় কোনো তৃতীয় পক্ষ যাতে সুযোগ নিতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। ক্যাম্পাসে অনাকাঙ্ক্ষিত ঘটনায় মর্মাহত উল্লেখ করে উপাচার্য বিবৃতিতে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেন। ধৈর্য ধারণ এবং সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তিনি। বিবৃতিতে তিনি জানান, সাতাশ জানুয়ারি অধিভুক্ত সরকারি সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে এক জরুরি সভা অনুষ্ঠিত হবে। সভায় শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। যেসব বিষয় বিশ্ববিদ্যালয়ের আওতাধীন সেসবগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব হবে বলেও আশা প্রকাশ করেন উপাচার্য। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।